देखो भाई नहाने जा रही है,
আছো আর আমি তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি।
देखो
তো আজকে আমি চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই ভিডিওটা তোমাদের অনেকেরই রিকোয়েস্টের মধ্যে অন্যতম একটা ভিডিও।
कपड़ा निकाल रही है भाई, रुक जाओ,
তো আশা রাখবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। আশা করছি তোমাদের ভীষণ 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 ভালো লাগবে।
पूरा वीडियो देखना भाई, बहुत मज़ा आएगा।
প্রথমেই বলে রাখি, welcome back to my channel Riya vlogs পনেরো। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।
देखो भाई कपड़े निकाल रही है यार,
আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের কী টাইপের ভিডিও চাই অবশ্যই আমাকে বলো।
वो साबुन लगाने जा रही है मुँह में भाई,
আমি চেষ্টা করব গাইডলাইন মেনটেন করে তোমাদের মনের মতন ভিডিও দেওয়ার।
लगाओ लगाओ।
আজকে এই ভিডিওতে তোমাদের সববার করা কমেন্টের মধ্যে অন্যতম যে কমেন্টটা, সেই কমেন্টের অ্যান্সার দেব। ঠিক অ্যান্সার বলবো না, আমি আমার ব্যক্তিগত মতামতটাই তোমাদের সাথে শেয়ার করব।
मतलब यार ये कौन सा बुरुश से मज रही है,
আমার প্রত্যেকটা ভিডিওতেই প্রায় তোমরা এই কমেন্টটা করো যে রিয়া তুমি এইরকম ভিডিও বা দিদিভাই তুমি এইরকম ভিডিও কেন করো।
मज़ा आ रहा है ना भाई,
তো দেখো ভাই, আমি যখন ভিডিওটা নতুন নতুন স্টার্ট করি তখন কিন্তু আমি এইরকম কোনো ভিডিও করতাম না, ঠিক আছে।
बहुत खूब।
তারপর যখন আস্তে আস্তে ভিডিওর ব্যাপারে বুঝতে শিখলাম, জানতে শিখলাম, তখন দেখলাম পাবলিক এই ভিডিওগুলোতেই বেশি ভালোবাসা দিচ্ছে। আর আমি তেমন কিছু করি না যে যেটা একদম নেওয়া যায় না, আমি গাইডলাইন মেনটেন করি, ভিডিও করি। এবার ব্যাপার হচ্ছে আমার ভিডিও দেখে লোকে কী বলবে।